শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলে জানাচ্ছি স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি শেষ মুহূর্তে প্রস্তুতি গাইডের ইংরেজি বিষয়ের মডেল ওয়ান এর যে কবিতাটি রয়েছে সেই কবিতার উপর ভিত্তি করে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো উত্তর বুঝিয়ে দিচ্ছিলাম এবং পাশাপাশি আমি কিন্তু কবিতাটিও বুঝিয়ে দিয়েছিলাম। কবিতাটির যে সারমর্ম রয়েছে সেটিও তোমাদেরকে ভালো করে আমি বুঝিয়ে দিয়েছিলাম। তো তোমরা অনেকে আমাকে বলেছো যে তোমরা আসলে গ্রামার নিয়ে অনেক স্ট্রাগল করছো, অর্থাৎ এখানে তোমাদের যে গ্রামাটিক্যাল আইটেমগুলো রয়েছে তোমরা আসলে সেগুলো কিভাবে কমপ্লিট করবে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। তাই আমি এখন থেকে তোমাদের যে মডেলগুলো রয়েছে, মডেলের মধ্যে যে গ্রামাটিক্যাল আইটেমগুলো রয়েছে সেই গ্রামাটিক্যাল আইটেমগুলোর উপরে নিয়মিত ক্লাস দিব। তো আজকে আমি আলোচনা করবো মডেল ওয়ান এর যে পার্ট সি গ্রামার পার্ট রয়েছে সেখানে যে চার নাম্বার যেটি রয়েছে অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব যেটি রয়েছে সেটা নিয়ে। এখানে দেখো নির্দেশনা বলা রয়েছে read the following passage and rewrite it using the right forms of verbs. এখানে বলা হয়েছে যে নিচের লেখাটি পড়ো এবং সঠিক ভার্ব হচ্ছে ক্রিয়া, ক্রিয়ার সঠিক রূপ ব্যবহার করে এই যে প্যাসেজটি সেটি আবার লেখো, অর্থাৎ লেখাটি আবার লেখো। তো আগে আমাদের কিন্তু পুরো যে বাক্যটি রয়েছে, যে পুরো প্যাসেজটি রয়েছে সেটি কিন্তু একদম ভালো করে পড়তে হবে, কারণ যদি এখানে নেগেটিভ সেন্টেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ যে কথাটা সেটা কিন্তু লেখা থাকবে না, তখন কিন্তু তোমরা আসলে ঝামেলায় পড়ে যাবে। সেক্ষেত্রে আগে ভালো করে টেক্সটটা পড়তে হবে, কি বলা আছে সেটা দেখতে হবে, এরপরে সেটা কি করতে হবে, পূরণ করতে হবে। তো এখানে আসলে অনুবাদ করলে অনুবাদ সম্পন্ন হবে না, তবুও আমি কিছুটা অনুবাদ তোমাদেরকে করে দিব, কারণ এখানে ভার্ব না থাকলে কিন্তু অনুবাদ প্রায় করাই যায় না। আচ্ছা যাই হোক, এখন আমরা এটা এখন অনুবাদ করব। দেখো বলা হয়েছে once there live an idle king. এখানে দেখো আইডল মানে হচ্ছে অলস, ঠিক আছে। তো একবার একজন রাজা বাস করতেন করতেন He not undergo physical labour, তার শারীরিক পরিশ্রম হয় না, অর্থাৎ তিনি শারীরিক পরিশ্রম করেন না। কি করেন না? শারীরিক পরিশ্রম করেন না। As a result, ফলস্বরূপ, he get bulky and couldn't move from one place to another. ফলস্বরূপ তিনি ভারী হয়ে যান, অর্থাৎ তিনি মোটা হয়ে যান। বলকি মানে হচ্ছে মোটা হয়ে যাওয়া, বলকে, এবং তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় নড়তে পারেন না। He call in doctor, এখানে কল দেওয়া আছে, তো তিনি একজন ডাক্তার ডাকলেন। The doctor be clever and wise. তো এখানে দেখো বি দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে ভার্বটা দেওয়া নেই, তো আমাদের ভার্বটা কিন্তু এখানে লিখতে হবে। তো আমি এখন সাধারণত অনুবাদ করছি, the doctor be clever and wise. সে যে চিকিৎসক তিনি কি ছিলেন? খুবই চতুর এবং জ্ঞানী ছিলেন। ক্লেভার মানে হচ্ছে চতুর এবং ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। He didn't prescribe any medicine for the king. তিনি রাজাকে কোনো প্রকার ঔষধ কি দেননি, দেননি, লিখে দেননি। He asked the king to buy a club and move it in the air till his hand get moistened. অর্থাৎ তিনি রাজাকে একটি ক্লাব কিনতে এবং তার হাত ভেজা, দেখো এখানে ময়েস্টেন্ট মানে হচ্ছে ভেজা না হওয়া পর্যন্ত, কি বলেন যে এটি বাতাসে ঘোরাতে বলেছেন। অর্থাৎ একটি ক্লাব হচ্ছে যে বাই এ ক্লাব অর্থাৎ গোল জাতীয় একটি জিনিস, তো গোল জাতীয় একটি জিনিস সে কি বলছে যে এয়ার টিল his hand, অর্থাৎ সেটিকে তার যে হাত সেটি হাত দিয়ে সেটিকে ঘোরাতে বলেছেন যতক্ষণ না তার হাত ঘেমে যায়, অর্থাৎ সে তিনি এটাকে ঘোরাতে বলেছেন। The king started follow the prescription. রাজা সেটি অনুসরণ করা শুরু করলেন যে লিখে দেওয়াটা, অর্থাৎ প্রেসক্রিপশন যেটি। Thus the king relieved of his problem. এভাবে রাজা তার সমস্যা থেকে মুক্তি পেলেন। তো আমরা এখানে যদি দেখি, একটু ভালো করে যদি লক্ষ্য করি, এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ওয়ান্স, ওয়ান্স মানে হচ্ছে এক সময়। তার মানে আমরা এখানে যদি একটু ভালো করে টেক্সট পড়ি তাহলে আমরা বুঝতে পারবো এটি কিন্তু পাস্ট ফর্মে দেওয়া আছে। কি ফর্মে দেওয়া আছে? পাস্ট ফর্মে, অর্থাৎ আগে হয়েছে এমন, আগে হয়েছে এমন। তাহলে এখানে যে ভার্বগুলো হবে নিশ্চিতভাবে তারা অবশ্যই পাস্ট টেন্সে থাকবে। যেমন এখানে লিভ আছে, তাহলে লিভের পাস্ট ফর্ম লিভড। এরপরে দেখো not undergo, not undergo এটা আমরা পাস্ট ফর্ম বসাবো। গেট এটারও পাস্ট ফর্ম, ঠিক আছে, গট। কল এটারও পাস্ট ফর্ম কল্ড। বি, এখানে বি মানে কি? বি ভার্ব আছে, যেমন am is are, was were, been being, এগুলো। তো এখানে আমরা কোনটা বসাবো? এখানে আমরা যদি দেখি এটা কিন্তু হচ্ছে একটি অ্যাক্টিভ ওয়ার্ড, তো সেক্ষেত্রে আমরা এখানে ওয়াজ বসাবো। কি বসাবো? ওয়াজ, যেহেতু পাস্ট টেন্স। তো এরপরে দেখো এখানে কিন্তু দি ডক্টর, অর্থাৎ এটি কিন্তু শুধুমাত্র একজনকে বোঝাইছে। এরপরে he didn't prescribe, এখানে দেখো প্রেসক্রাইবড হবে। এরপরে মুভ, এটি হবে মুভ, ঠিক আছে, মুভ কেন? To buy a club and move it. এখানে ask the king to buy a club and move it, এখানে দেখো এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে। এখানে দেখো বাই, বাই কি? বাই কিন্তু প্রেজেন্ট টেন্স, তাহলে এটাও কি হবে? Present tense. এরপরে দেখো air till his hand get moistened, অর্থাৎ তার হাত ঘেমে না যাওয়া পর্যন্ত, তো এটা তোমরা দেখতে পাবে। এরপরে স্টার্টেড টু ফলো হবে এটা, এবং এরপরে এখানে দেখো রিলিভ আছে, তো এগুলো আমরা পাস্ট টেন্সে লিখবো। তো তোমাদের গাইডে কিন্তু এগুলো উত্তর দেওয়া আছে। এখন আমরা এই যে উত্তরগুলো রয়েছে সেগুলো দেখে নেবো। তাহলে চলো দেখে নিচ্ছি যে তোমাদের গাইডে এগুলো উত্তর কিভাবে দেওয়া রয়েছে।
দেখো এটি হচ্ছে answer to the question নং ফোর এর আনসার। এখানে দেখো প্রথমে বলা হয়েছে once there live an idle king, তো এটা যেহেতু পাস্ট ফর্মে রয়েছে সেক্ষেত্রে লিভড, এই যে লিভড। এরপরে এখানে দেখো he not undergo physical labour, not দেওয়া আছে। নট হলে এখানে যেহেতু আমরা নট একা বসাতে পারবো না, আমাদেরকে কি করতে হবে, একটা ভার্ব আনতে হবে, ঠিক আছে, সাহায্য করে একটা ভার্ব আনতে হবে। সেক্ষেত্রে আমরা কি আনবো, ডিড আনবো। কি আনবো, ডিড আনবো। তো ডিড কেন আনবো, দেখো এটা কিন্তু পাস্ট ফর্ম এবং not, he not undergo, এটা কিন্তু আমরা বসাতে পারবো না, আমাদের একটা ডিড আনতে হবে যেহেতু এটি কিন্তু পাস্ট ফর্ম, ঠিক আছে। আমরা ডু আনতে পারতাম কখন, যখন আমাদের প্রেজেন্ট ফর্ম হতো। এখন যেহেতু এটা পাস্ট ফর্ম তাহলে আমাদের ডিড আনবো, স্বাভাবিকভাবে এটা হবে did not undergo, ঠিক আছে, চেঞ্জ আর হবে না। এরপরে দেখো as a result he get bulky and couldn't move from one place to another, তো এটি কিন্তু পাস্ট ফর্ম বোঝাচ্ছে। এবং এখানে দেখো আমরা যদি পরের কয়েকটা ভার্ব দেখে আমরা একটা মোটামুটি ধারণা পাই, যেমন কুডেন্ট, কুডেন্ট এটা কিন্তু হচ্ছে পাস্ট ফর্ম, তাহলে এটাও হবে পাস্ট ফর্ম, তো এটি গট হবে। দেখো এখানে গট দেওয়া রয়েছে। এরপরে দেখো এখানে he called in a doctor, a call in a doctor, তো এখানে কল্ড হবে, কেন হবে, কারণ এটি পাস্ট ফর্ম, এখানে কিন্তু আগে পরে কোনো ভার্ব নাই, সেক্ষেত্রে এটা কল্ড, তো আমরা এখানে কি কল্ড দেখতে পাচ্ছি। এরপরে দেখো the doctor be clever and wise, be verb বসবে, বি দেওয়া আছে, বিটা বাদ যাবে, বি এর বদলে এখানে আমরা একটা বি ভার্ব বসাবো, তো আমরা এখানে ওয়াজ বসাতে পারি। কি বসাতে পারি, ওয়াজ, কারণ হচ্ছে এখানে আমরা জানি am is are, was were, been being, হ্যাঁ এগুলো আছে। তো এখন আমরা কেন বি ওয়াজ বসাবো, কারণ এটা একটি পাস্ট ফর্ম এবং এটি হচ্ছে active sentence. Active sentence, active passive সম্পর্কে আমরা আট নাম্বার যে ক্লাস হবে আমাদের এখানে আট যেটি রয়েছে সেখানে আমরা একদম বিস্তারিত জানতে পারবো। এখানে কিন্তু অ্যাক্টিভ প্যাসিভ সম্পর্কে আমরা কিন্তু একটু বিস্তারিত আলোচনা করব। তো এখানে কি হবে, ওয়াজ হবে। দেখো এখানে কি আছে, ওয়াজ। এরপরে দেখো he didn't prescribe any medicine for the king, তিনি ডাক্তারকে কোনো ওষুধ লিখে দেননি। এখানে দেখো ডিডেন্ট যেহেতু আছে সেক্ষেত্রে এখানে আর আমাদেরকে ভার্বটাকে পরিবর্তন করতে হবে না, নাহলে আমাদের লিখতে হতো প্রেসক্রাইবড, কিন্তু এখানে যেহেতু ডিডেন্ট আছে সেক্ষেত্রে আমাদের এখানে আর ভার্বটাকে পরিবর্তন করতে হবে না, তাহলে আমরা কি লিখবো, প্রেসক্রাইব, ঠিক আছে। তো এখানে ডিডেন্ট যেহেতু দেওয়া হয়েছিল সেক্ষেত্রে আমরা এখানে লিখবো শুধুমাত্র প্রেসক্রাইব, ভার্বটা পরিবর্তন হবে না। He asked the king to buy a club and move it in the air till his hand get moisted. তো আমরা আগে প্রথমে এতটুকু পড়বো। তো এখানে বলা হচ্ছে তিনি রাজাকে বললেন যে এই ক্লাবটি কি করতে, তার মাথা সেটি হাত দিয়ে ঘোরাতে এবং কিনতে। তো এখানে দেখো মুভ আছে। এখন আমাদের মনে রাখতে হবে যদি প্রিপোজিশন হিসেবে টু বসে, টু এর পরে যে ভার্বটা থাকবে সেটা সবসময় প্রেজেন্ট ফর্মে বসবে। কিন্তু যদি এই টুটা কোনো ফ্রেজের হয়, ফ্রেজেরও হতে পারে, যেমন অ্যাপ্রোচ টু, অ্যাকর্ডিং টু, এগুলো হচ্ছে ফ্রেজ, অনেক ফ্রেজ আছে ইংরেজিতে। ফ্রেজ হলে কিন্তু এখানে পরবর্তীতে আবার এইটা বসতে পারবে না। তবে যদি প্রিপোজিশন হিসেবে টু বসে সেক্ষেত্রে পরবর্তী যে ভার্বটি আছে এই ভার্বটি কি হবে? এই ভার্বটি হবে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? আর যদি প্রিপোজিশন ওই ফ্রেজ থাকে তাহলে কিন্তু আবার অন্য কিছু হবে, আইএনজি হবে, আইএনজি হতে পারে। তো এখানে তাহলে কি হবে? এটা হবে মুভ, কারণ এখানে বাই আছে, এখানেও কি হয়ে যাবে? মুভ, ঠিক আছে? কারণ এখানে আগে পড়া ভার্বগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তাহলে এটা কি হয়েছে? মুভ। এরপরে দেখো এখানে হচ্ছে it in in the air till his hand got moistened. এখন এখানে গট কেন হলো? এখানে তো টু আছে না, কারণ হচ্ছে এটি কিন্তু পাস্ট ফর্মে হবে, কারণ এখানে টু এতটুকু পর্যন্তই সীমাবদ্ধ। It in air his hands got moistened, moistened এখানে প্রথমে কিন্তু একটা পাস্ট দেওয়া আছে, সেক্ষেত্রে এটাও পাস্ট হবে, গেট এটাও কি হয়ে যাবে? পাস্ট হয়ে যাবে, ময়েস্টেন্ড আছে, তাহলে এটা কি হয়ে গেল? গট হয়ে গেল। আচ্ছা, এরপরে the king started follow the prescription. এখানে তোমরা দুটো ভার্ব ব্যবহার করতে পারবা। The king started following the prescription, কারণ তিনি এটা অনুসরণ করা শুরু করছে। আবার বলতেও পারো টু ফলো, ঠিক আছে? এখানে কিছু বিষয় আছে যেমন জিরান্ড, এরপরে ইনফিনিটিভ, এরপরে তোমাদের যে পার্টিসিপল সেগুলো। তো এখানে আমরা ফলোকে টু ফলো লিখতে পারি, আবার চাইলে ফলোয়িং ও লিখতে পারি, দুইটাই সঠিক। এরপরে বলা হয়েছে thus the king relieved of his problem. Thus the king was relieved হবে, কি হবে? ওয়াজ রিলিভড। এখানে রিলিভড হবে না, শুধু ওয়াজ হবে, ঠিক আছে? কারণ রিলিভড দিলে এই বাক্যটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। Thus the king relieved of his problem না, ওয়াজ রিলিভড, কারণ এটাকে আমাদের পাস্ট টেন্সে বোঝানোর জন্য আমাদের ওয়াজ ব্যবহার করতে হবে। তাহলে এটি হচ্ছে answer to the question number four এর আনসারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম কেন কি হইলো, ঠিক আছে, বিস্তারিত। তো আশা করি তোমরা রাইট ফর্ম বুঝেছো, এবং একটা করলে অবশ্যই এগুলো ক্লিয়ার হবে না, সামনে যেগুলো আছে সেগুলো ভালোভাবে করলে আশা করি তোমাদেরকে পুরো ব্যাপারটা বোঝানো সম্ভব। তো এর পরবর্তী ক্লাসে আমি টেন্স যে বিষয়টি রয়েছে টেন্স বিষয় নিয়ে তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। এখানে দেখো পাঁচটি বাক্য রয়েছে এবং এগুলো এগুলোর নাম তোমাদেরকে লিখতে হবে। নাম লেখার পরে এগুলো দিয়ে আবার নতুন বাক্য বানাতে হবে। তো এর পরবর্তী ক্লাসে আমি এটা নিয়ে আলোচনা করবো। তাই পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।